আসসালামু আলাইকুম দর্শক, আমি ইঞ্জিনিয়ার আজাদ, আমাদের চ্যানেল Department of Leadership থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলাপ করব সেলফ ডিসিপ্লিন নিয়ে। আমাদের বিগত ভিডিওটা ছিল সেলফ অ্যাওয়ারনেস নিয়ে। তো সেলফ ডিসিপ্লিন হচ্ছে এমন একটা ব্যাপার যে আপনি যদি প্রতিদিন তিতা করলা খান ভাতের সাথে, হ্যাঁ, তাহলে ব্যাপারটা কেমন হবে? এটা একদিন খেলে কিন্তু কোনো ইফেক্ট হবে না। হ্যাঁ, আপনি যদি দুই মাস, তিন মাস, ছয় মাস খান এবং খাওয়ার পরে যদি এক গ্লাস পানি খান, আর অন্যথায় আপনি যদি করলার জায়গায় প্রতিদিন যদি গরুর গোশ খান বা খাসির গোশ খান এবং সেটার সাথে খাওয়ার শেষে আবার একটা পেপসি খেলেন, এভাবে যদি আপনি ছয় মাস খেতে থাকেন, তারপরে কিন্তু আপনি ইফেক্টটা বুঝতে পারবেন। সেলফ ডিসিপ্লিন হচ্ছে এমন একটা ব্যাপার যে আপনি প্রতিদিন এক কেজি ওজনের একটা জিনিস বহন করছেন, কিন্তু আপনি যদি সেলফ ডিসিপ্লিন না হন, আপনি কিন্তু একসাথে কয়েক টন ওজনের একটা জিনিস বহন করতে হবে। এই জন্য বিখ্যাত ট্রেনার টনি রবিন বলেছেন, আমাদের জীবনে দুই ধরনের পেইন থাকে। একটা হচ্ছে যে সেলফ ডিসিপ্লিন এবং হার্ড ওয়ার্কের যে একটা পেইন, সেটা সেটার ওজন হচ্ছে এক কেজি। আর আপনি যদি সেলফ ডিসিপ্লিন এবং হার্ড ওয়ার্কিং না হন, সেটার যে পেইন সেটা হচ্ছে টন থেকে টন। হ্যাঁ, এক টন মানে হচ্ছে এক হাজার কেজি। এখন আপনার চয়েস, আপনি কোনটা করবেন। একটা স্টুডেন্ট যদি ইউনিভার্সিটি বা কলেজ লাইফে সঠিকভাবে পড়াশোনা করে, হ্যাঁ, সে যেরকম একটা জীবন পরবর্তীতে পাবে, সেটা কিন্তু যে খুব ফাঁকিবাজি করবে বা পরীক্ষায় কোনো রকম পাশ করবে বা পাশ করার পর আবার পড়বে না, হ্যাঁ, পড়াশোনা করবে না বা লার্নিংয়ের মধ্যে থাকবে না, তার জীবন কিন্তু কখনোই এক হতে পারে না। তো আমাদের ইসলাম ধর্মেও কিন্তু আছে যে শেষ পরিণতি করে চিন্তা করেই কিন্তু কাজ করতে হবে। এবং বিখ্যাত বই স্টিফেন আর কবির একটা বই যে sell seven habits of highly effective people, সেখানে কিন্তু বলা আছে সেকেন্ড হ্যাবিটে যে begin in the end of mind, that means হচ্ছে শেষ চিন্তা করে কাজ করা। তো আমরা যদি শেষ চিন্তা করে কোনো কাজ করি, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা ডিসিপ্লিন থাকতে পারবো। তো সেলফ ডিসিপ্লিন হচ্ছে মানে ডুইং the right things. হ্যাঁ, তো আমরা যদি ভবিষ্যৎটাকে চিন্তা করে আমরা যদি কাজ করি, সেটাই হবে সবচেয়ে ভালো কাজ। এখন আপনি সেলফ ডিসিপ্লিন কিভাবে হবেন? হ্যাঁ, অনেকগুলো উপায় আছে। তো দুইটা মেইন উপায়, সেটা হচ্ছে যে ফাইন্ড your why, আপনার হোয়াইটাকে খুঁজে বের করা। হোয়াই মানে হচ্ছে কেন, আপনি কেন জিনিসটা করতে চাচ্ছেন, হ্যাঁ, আপনি কেন তিতা করলা খাচ্ছেন, আপনি কেন অফিসের সঠিক সময় আসছেন, হ্যাঁ, এটা যদি আপনি একটা লং টার্ম যদি একটা বেনিফিট চিন্তা করেন, তাহলে কিন্তু আপনি সেলফ ডিসিপ্লিন পাবেন। এই কেনর উত্তরটা যদি আপনি পান, তাহলে কিন্তু আপনার সেলফ ডিসিপ্লিনটা পেতে খুবই সহজ হবে। আমরা হোয়াইটাকে যত ভালোভাবে আমরা আইডেন্টিফাই করতে পারবো, আমরা তাহলে হাউ মানে আমরা কিভাবে এটা অর্জন করব সেটা কিন্তু সুন্দরভাবে আমরা পাবো। একটা কথা আছে যে short term pain create long term benefit, আর হচ্ছে short term benefit create long term pain. মানে আপনি শর্ট টার্মে যদি একটু পেইন নেন, সেটা কিন্তু আপনার লং টার্মে একটা খুব ভালো একটা বেনিফিট নিয়ে আসবে। এরপরে হচ্ছে যে দ্বিতীয় উপায়টা হচ্ছে যে আপনি প্রতিদিন যদি একটু ভিজুয়ালাইজেশন করেন, হ্যাঁ, ভিজুয়ালাইজেশন করা মানে হচ্ছে ভবিষ্যৎটাকে বর্তমানে দেখা। হ্যাঁ, আপনি যদি সেলফ ডিসিপ্লিন হন বা সেলফ ডিসিপ্লিন হতে চান, আপনার একটু কষ্ট হবে, হ্যাঁ, সেটাকে যদি আপনি প্রতিদিন একটু ভিজুয়ালাইজ করেন, হ্যাঁ, আপনি একটু ষাট সেকেন্ড একটু চোখ বন্ধ করে যদি আপনি একটু ভেবে নেন যে আমি আজকে সারাদিনে যে কাজগুলি করব, এটা হয়তো একটু কষ্ট হতে পারে, but I can overcome the situation. হ্যাঁ, এটা কোনো ব্যাপার না, এই শক্ত কাজগুলি বা কঠিন কাজগুলি আমি সহজেই করে ফেলবো। তারপর হচ্ছে একটা স্মার্ট গোল সেট করা। আর একটা হচ্ছে টু মিনিটস রুল। আপনার যদি কোনো একটা কাজ করতে যদি খুব কঠিন মনে হয়, বাট দুই মিনিটের জন্য আপনি কাজটা একটু শুরু করে দেখেন, হ্যাঁ, আপনি কিন্তু এটা প্রোকাস্টিনেশনটা কিন্তু আপনি ওভারকাম করতে পারবেন। আরেকটা হচ্ছে রিসেট, do not quit. এই ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি যদি হয়তো বা একটা কাজ আজ করতে পারলেন না কোনো কারণে, কালকে ডবল করে করেন, এটাকে বলে রিসেট করা। এই জন্য আমাদের কিন্তু সবসময় সেলফ ডিসিপ্লিন থাকতে হবে, তাহলে কিন্তু আমরা একটা ভালো একটা ভবিষ্যৎ পাবো। আরেকটা হচ্ছে যে সেলফ কেয়ার এবং কনসিস্টেন্ট থাকতে হবে আমাদের সেলফ ডিসিপ্লিনের জন্য, তাহলে কিন্তু আমরা একটা ভালো জীবন পাবো। সো দর্শক, আমাদের পরবর্তী ভিডিও হবে সেলফ কনফিডেন্স নিয়ে। Thanks for your watching.